শেষটা তো আমার আরো সুন্দর হওয়ার কথা ছিল, এভাবে তো শেষ হওয়ার কথা আমার ছিল না মা।
অসম্ভব, আপনারা ভুল খবর দিচ্ছেন। আমাদের মেয়ে আত্মহত্যা করার মতো মেয়েই নয়।
এ আমার কি ক্ষতি হয়ে গেল। মা, আমি না যাদবপুর ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গিয়েছি। এইবারে এতদিন পর আমার স্বপ্নটা পূরণ হচ্ছে মা। উমা তাই? ছেলেটা চান্স পেয়ে গেছে। এরপরে যখন ইউনিভার্সিটি থেকে ফিরবে তখন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হবে, অনেক বড় মাপের মানুষ হবে। বাবু, ওখানে যাচ্ছিস, ভালোভাবে থাকবি, কারোর সঙ্গে কিন্তু ঝগড়া ঝামেলা করবি না, মন দিয়ে পড়াশুনো করবি। টাটা। টাটা মা। দুর্গা দুর্গা, সব বিপদ থেকে আমার ছেলেটাকে রক্ষা করো ঠাকুর। টাটা বাবা। না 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 না। হুম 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 হুম। কি আবার ফোন করলো? হ্যালো। হ্যালো, আপনি কি স্বপ্নদীপের বাড়ির লোক কথা বলছেন? হ্যাঁ বলছি। আপনার ছেলে সুইসাইড করেছে। কি? এটা কি হলো? এত স্বপ্ন নিয়ে পাঠালাম আমার ছেলেটাকে, ওরা মেরে ফেললো। আজও তার বিচার আমি পেলাম না। অভয়া কাণ্ডে কিছুটা অনুমান করে ভিডিও। ওমা, হ্যাঁ বল। আমি না ডাক্তারিতে চান্স পেয়ে গিয়েছি। ওমা তাই? খুব ভালো খবর। হ্যাঁ মা, আজকে আমার এতদিনের স্বপ্নটা পূরণ হলো। আজ থেকে আমি দেশের মানুষের জন্য সেবা করব। নিজের সবটা ভুলে গিয়ে আমি শুধু দেশের মানুষের জন্য ভাববো মা। আমাদের দুজনেরই স্বপ্ন ছিল যে আমাদের সন্তান এই দেশের মানুষের জন্য সেবা করবে, আর আজ সেটা সফল হয়েছে। আমি খুশি হব না? আমি খুব খুব খুশি হয়েছি মা। তুই অনেক বড় মানুষ হ, আর তোর সব স্বপ্ন তুই পূরণ কর এইভাবে। একদম মা। এই তোরা জানিস তো, আমার না এখন আর একা একা বাড়ি ফিরতে রাত করে ভয় লাগে না। আমার মনে হয় এই দেশে যে আমি থাকি আমি অনেক সেফ, অনেকটা প্রোটেক্টিভ। আমার একটুও ভয় লাগে না আগের মতন, জানিস। না, সারাদিন অনেকটা ধকল গেছে, এখানে একটু দু চোখের পাতা এক করে জিরিয়ে নিই। সকালে উঠে তো আবার ডিউটিতে যেতে হবে। নিউজ চ্যানেলে শুনে ভিডিও, প্লিজ কিছু কেউ মনে করবেন না। এই এটা কি হলো? দেখ দেখ দেখ, আয় তোরা সবাই আয়, দেখে যা দেখে যা। এখন আবার কে ফোনটা করলো? হ্যালো। হ্যালো, আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, তাড়াতাড়ি চলে আসুন। কি? আমাদের মেয়ে আত্মহত্যা করেছে? হতেই পারে না, অসম্ভব। আমাদের মেয়ে আত্মহত্যা করার মতন মেয়েই নয়, আপনারা ভুল বলছেন। না, এটা সত্যি।
মা, ওরা আমার কি এই চেহারা করেছে দেখেছো? আমার এই মুখের শরীরের এই চেহারা করেছে ওরা। তোমরা কি তাদের শাস্তি দেবে না? আমার বিচার চাই মা। আমি তো চলে গিয়েছি, কিন্তু এক দেশে এখনও দিদিরা বোনেরা রয়েছে, তাদের সাথেও তো এই ঘটনাই ঘটবে যদি আমি এই বিচার না পাই। আমার বিচার চাই মা, আমার জন্যে নয়, তাদের জন্যে, যাতে তারা আর এই ধরনের ঘটনার সম্মুখীন না হয়। আমি তো দেশের মানুষের সেবা করতে চেয়েছিলাম, কী দোষ ছিল বলো তো আমার? আমি তো কোনো দোষ করিনি, আমি তো অন ডিউটিতেই ছিলাম। আমার কি রেস্ট নেওয়াটাই দোষ হয়ে গিয়েছিল? কি আমার এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়ালো মা? নাকি আমার নিজের রেসপন্সিবিলিটি আমি নিজে নিতে পারিনি সেটা শুনতে হবে মা আমায়? আমি তো আমার হসপিটালেই আমি রেস্ট নিচ্ছিলাম, কিন্তু তারপরেও সবাই কেন আমাকেই দোষারোপ করছে? আমি তো কোনো দোষ করিনি মা। আমার শেষটা তো আরও সুন্দর হতে পারতো, এইভাবে তো আমার শেষ হওয়ার কথা ছিল না। বন্ধুরা, এই ভিডিওটা বানানোর পিছনে আমার একটাই উদ্দেশ্য ছিল, আমাদের দেশ হয়তো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল, যার জন্যে আমরা এই দিনটাকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে আমরা পালন করি। কিন্তু এই আগস্ট মাসে দু দুটো ঘটনা, আগের বছর এই স্বপ্ননীলের ঘটনা আর এই বছর এই মৌমিতাদির ঘটনা, দুটোই কিন্তু আমাদের কাছে এক দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থেকে যাবে যে এতটা নৃশংস হত্যা এখনও এই দেশে দু হাজার চব্বিশে কিংবা দু হাজার তেইশে দাঁড়িয়ে আমাদেরকে দেখতে হচ্ছে। তাহলে কোথায় আমরা স্বাধীন হয়েছি? কিসের এত স্বাধীনতা লাভের জন্য আমাদের উৎসব? আদৌ কি আমরা স্বাধীন হয়েছি? ইংরেজদের কাছ থেকে হয়তো আমরা মুক্তি পেয়ে গিয়েছি, কিন্তু এই দেশেই ইংরেজদের রূপে এখনও বহু মানুষ এই দেশে জন্ম নিচ্ছে এবং এই দেশে রয়ে গিয়েছে, যারা ইংরেজদের থেকেও ভয়ানক। তাদের সঙ্গে এখনও আমাদেরকে বাস করতে হচ্ছে, তাদেরকে আমরা এখনও চিনতে পারছি না যে কারা তারা। তা কোথায় তাদের জাস্টিস? না আগের স্বপ্ননীলের জাস্টিস এখনও পেয়েছে সে, না মৌমিতাদির জাস্টিস এখনও আমরা দেখতে পেয়েছি। তাহলে কিসের ইন্ডিপেন্ডেন্স ডে? সামনেই ফিফটিন্থ আগস্ট, তো আমরা সবাই নিশ্চয়ই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য প্রচুর প্রচুর উৎসব পালন করব, কিন্তু আমাদের মনে হয় যে এই বছরের ইন্ডিপেন্ডেন্স ডেটা আমাদের কাছে কিন্তু হ্যাপি কখনোই হতে পারে না যতক্ষণ না অবধি এরা জাস্টিস পাচ্ছে। এই ঘটনা হয়তো আমাদের সামনে এসছে, তাই জন্য আমরা জানতে পারছি, কিন্তু এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমাদের চোখের সামনে আনা হয় না। তাই প্রচুর মেয়ে আছে, প্রচুর নারী আছে, শুধু নারী বলাই ভুল, প্রচুর ছেলে আছে এবং নারী আছে যারা এখনও অবধি আমাদের এই দেশে এখনও অস্বাধীনতায় ভুগছে। স্বাধীন দেশ হয়েও আমরা স্বাধীনতা লাভ করেও আমরা কিন্তু স্বাধীন হতে পারলাম না। কোথায় আমাদের ব্যর্থতা? সেই ব্যর্থতার দায় তো আমাদেরকেই নিতে হবে। বছরের ইন্ডিপেন্ডেন্স ডেটা কখনোই আমার কাছে স্বাধীন হতে পারে না। তোমরাও যদি আমার সাথে একমত হও তো গলা তুলে বলো যে ইন্ডিপেন্ডেন্স ডে যদি আমাদের হ্যাপি করতে হয় তাহলে এদের জাস্টিস চাই আমরা, জাস্টিস আমরা চাই। আমরা কিন্তু একদিন দুদিন পর ভুলে যাব সেটা নয়, আমাদের এইবারের জাস্টিসটা চাই মানে চাই।